তাদের হায়াত ওই পর্যন্ত থাকায় তাদের নসিবে, তাদের ভাগ্যে পবিত্র মাহে রমাদান জুটে নাই। এজন্য আমাদের সদা সর্বদা শুকরিয়া আদায় করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক ভিক্ষা চাওয়া। আমি গত জুমাতেও বলেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পবিত্র মাহে রমাদান একেবারে সন্নিকটে আসতো তখন আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা সাল্লিমনি লি রমাদান ওয়া সাল্লিম রমাদান লি। আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনার কাছে তো দুই মাস আগ থেকে রমাদান পাওয়ার জন্য দোয়া করেছি, যেন আমরা রমাদান পাই, আমাদের হায়াতের মধ্যে বারাকা দেন। যখন আমরা রমাদান পেয়ে গেলাম, এখন আমাদের কাজ হলো আল্লাহর কাছে দোয়া করা, আয় আল্লাহ রমাদান তো পেলাম, কিন্তু আমাদেরকে আপনি শারীরিক সুস্থতা দান করেন, যেন আমরা পবিত্র মাহে রমাদানের হুকুমগুলো, আহকামগুলো আমরা পালন করতে পারি। রমাদান পাওয়ার পরে যদি আমার শারীরিক সুস্থতা না থাকে তো আমি রমাদানের যে আহকামগুলো রয়েছে, যে ইবাদতগুলো রয়েছে, সেগুলো আমি করতে পারবো না। এবং আল্লাহর কাছে এই দোয়া করা যে রমাদানের পরিবেশ পরিস্থিতি যেন আমাদের অনুকূলে হয়, আমাদের প্রতিকূল না হয়। এবং আরেকটি দোয়া, সেটা হলো যখন রমাদান শেষ হয়ে যাবে তখন আমরা আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই রমাদানের যাবতীয় যতগুলো ইবাদত আমরা করতে পেরেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সব ইবাদতগুলো আমাদের কবুল করে নেন, এই দোয়া করা। তো এই পবিত্র মাহে রমাদান কেন এত বরকতময়, কেন এত ফজিলতপূর্ণ, এর ফজিলত কি? এক নম্বর বরকতময় হওয়ার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে অবতীর্ণ করেছেন। আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমাদান মাস এটা এমন একটা মাস যেই মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কালামুল্লাহ শরীফকে আমি নাযিল করেছি। তো এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে কোরআনুল কারীমকে আল্লাহ পাক পবিত্র মাহে রমাদানে নাযিল করেছেন। অন্য আরেকটি সূরা আল্লাহ পাক বলেছেন যে আমি কোরআনুল কারীমকে লাইলাতুল কদরে, কদরের রজনীতে অবতীর্ণ করেছি। তো প্যাচ লেগে যায়। আবার আমরা দেখতে পাই বাহ্যিকভাবে তাকালে যে সময়ে সময়ে যখন যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকু কোরআন আমরা নাযিল হতে দেখেছি। তাহলে কথার মধ্যে তো বিপরীত বৈপরীত্য দেখা যায়।
এর মূল কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদানের মধ্যে একটি রজনী রেখেছেন, যেটা হলো লাইলাতুল কদর। এই কদরের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনুল কারীমকে, পূর্ণ কোরআনুল কারীমকে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন এবং সেখান থেকে তেইশ বছরের জিন্দেগিতে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন যতটুকু প্রয়োজন ততটুকু আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। এখন আর কোনো বিপরীত নাই। মাহে রমাদানের এক রজনী লাইলাতুল কদরে পুরা কোরআন নাযিল করেছেন এবং পরবর্তীতে তেইশ বছর বসে প্রয়োজনে যতটুকু প্রয়োজন ততটুকু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের প্রতি নাযিল করেছেন। এই কারণে এই মাসের মর্যাদা সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মাস শুরু হতো তখন সাহাবীদেরকে লক্ষ্য করে তিনি ইরশাদ করতেন, ঘোষণা করতেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে ইরশাদ করতেন, হে লোক সকল, তোমাদের মাঝে মর্যাদাপূর্ণ, বরকতময়, মুবারকময় একটি মাস আসতেছে, এসেছে। ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। এই মাসের মধ্যে এমন একটি রজনী রয়েছে যেই রজনীর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে হাজার মাসের চেয়েও বেশি। বলি সুবহানাল্লাহ। হাজার মাস হিসাব করলে কমপক্ষে তিরাশি বছর চার মাস হয়, কিন্তু হাজার দ্বারা শুধু হাজার উদ্দেশ্য নয়, বরং আরো বেশি আধিক্যতা বোঝাতে গিয়ে তৎকালীন যুগে হাজারের উপরে গণনা ছিল না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আধিক্যতা বোঝাতে গিয়ে আলফুন শব্দ, হাজার শব্দ ব্যবহার করেছেন। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা। এই যে মাস, বরকতময় মাস, এই একটি মাসের সিয়াম সাধনাকে, রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। রোজা রাখা আমাদের জন্য কি ফরজ? অবশ্যই রোজা রাখতে হবে। হ্যাঁ, যদি কেউ সফর হালাতে থাকে, অসুস্থ থাকে, তার মাসালা ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তোমাদের মাঝে কেউ যদি সফরের হালাতে থাকে এবং সফর অবস্থায় তার জন্য রোজা রাখা যদি কষ্টকর হয়, অথবা কেউ অসুস্থ হয়ে পড়ে যার কারণে রোজা রাখা সম্ভব না, তাহলে এই রমাদানের দিনগুলোতে তার রোজা রাখতে হবে না, বরং যখন সে সুস্থ হবে তখন এই রমাদানের রোজাগুলো সে কাজা করে নেবে।
আর যদি অবস্থা এমন হয় যে তার এমন অসুস্থ হয়েছে বা এমন বয়োবৃদ্ধ, এমন বয়স্ক লোক যে তার সুস্থ হওয়ার আর কোনো সম্ভাবনা নেই, তাহলে তার ক্ষেত্রে শরীয়তের বিধান হলো এই রোজাদারের পক্ষ থেকে ফিদিয়া আদায় করে দিবে, ফিদিয়া দিবে। ফিদিয়া কতটুকু? ফিদিয়া হলো প্রত্যেকটা রোজার পরিবর্তে একজন মিসকিনকে পরিপূর্ণ দুই বেলা তাকে খাবার খাওয়াবে। যেহেতু স্বাভাবিক রমাদানে সাহরি এবং ইফতার ধরা হয়, কিন্তু কেউ যদি আমরা স্বাভাবিক দেখা যায় ইফতারও করি আবার রাত্রে খাবার খাই, মোট কথা আমরা যে খাবারটা খাই পেট ভরে। একজন গরিব মানুষ সে ডাল ভাত খায়, সে ডাল ভাত খাওয়াবে একজনকে। আর একজন মানুষ সে মাংস পোলাও খেতে পারে, সে যেটা খায় তার খাওয়ার ধরন অনুযায়ী সে একজন মিসকিনকে প্রত্যেকটা রোজার পরিবর্তে দুই বেলা করে তাকে খাওয়াই দেবে। এটা কার জন্য? যদি এমন অসুস্থ হয় যে তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, অথবা এমন বয়স্ক যে তার দ্বারা রোজা রাখা সম্ভব না, তাহলে প্রত্যেকটা রোজার বিনিময়ে আপনার একজন মিসকিনকে দুই বেলা খাওয়াতে হবে, অথবা সদকায়ে ফিতির পরিমাণ টাকা তাকে দিয়ে দিতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর চাপিয়ে দেন নাই যে আমি পারবো না এজন্য রোজা রাখবো না, এমন না, বরং আমি সুস্থ থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য এই পবিত্র মাহে রমাদানের রোজাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যে ব্যক্তি এই মাস পাবে সে যেন রোজা রাখে এই মাসে। এই মাসে রোজাকে আমাদের জন্য ফরজ করা হয়েছে, যেমনি ভাবে আমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছে। আল্লাহ রাসূল ইরশাদ করেন, ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, এই মাসে রাত্রের নামাজকে, রাত্রি জাগরণকে, রাতের নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন পুণ্যের বানিয়েছেন, নেকির বানিয়েছেন। আমরা যে রোজা রাখবো, এই রোজার ফজিলত কি? আল্লাহ পাক রোজাকে ফরজ করেছেন। আল্লাহ রাসূল এক হাদিসে ইরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কেউ যদি পবিত্র মাহে রমাদানের রোজাকে ঈমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কবুলের প্রত্যাশা নিয়ে যদি কেউ পবিত্র মাহে রমাদানের রোজাকে পালন করে একনিষ্ঠ নিয়তে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবে। বলে সুবহানাল্লাহ।